কর্মকার দিয়ে যেমন স্বর্ণকারের কাজ হয় না, একইভাবে বলদ দিয়ে হাল চাষ হয় না। অথচ এই উল্টো কাজটাই বছরের পর বছর Football ফেডারেশন করে আসছে। আর সেই ব্যাপারটাই সবার সামনে একেবারে পরিষ্কার করে উলঙ্গ করে দিলেন Arham islam আর তাসিন। কিভাবে করেছেন সেই ব্যাপারটাই বিস্তারিত বলার চেষ্টা করবো, আশা করি শুনবেন। প্রথমে Arham islam সম্পর্কে দুটো তথ্য পরিষ্কার করতে চাই। একটা হচ্ছে যে সবাই বলেন তাকে বংশোদ্ভূত ফুটবলার। Arham islam কিন্তু বংশোদ্ভূত ফুটবলার না। তার জন্ম ঢাকাতে, বাংলাদেশি পাসপোর্ট ছিল, তিনি ছোটবেলাতে অস্ট্রেলিয়াতে চলে গিয়েছিলেন। এটাই হচ্ছে বাস্তবতা, তিনি বংশোদ্ভূত ফুটবলার না। দ্বিতীয় যে ব্যাপারটা, অনেকেই বলছেন যে তাকে Football ফেডারেশন খুঁজে বের করেছিল বয়সভিত্তিক পর্যায়ে, এটাও পুরোপুরি মিথ্যে কথা। তার বাবা নিজ উদ্যোগে নিজ খরচে Football ফেডারেশনের সাথে যোগাযোগ করে নিয়ে এসে ট্রায়াল দিয়েছিল। ট্রায়াল দেওয়ার পরে তিনি তার যোগ্যতা অনুযায়ী টিকে গিয়েছিল। এটা হচ্ছে যে আসল কথা। এই কারণে Football ফেডারেশনকে ক্রেডিট দিতে গিয়ে সত্যটা লুকাবেন না, আপনাদের কাছে অনুরোধ। এখন আসি আসল কথায়, যেটা যে স্বর্ণকারের কাজ কখনো কর্মকার দিয়ে হয় না বা বলদ দিয়ে হাল চাষ হয় না, সেই ব্যাপারটা করছে কিভাবে? Cabrera র মতো একজন অযোগ্য কোচকে জাতীয় দলের পর্যায়ে বসিয়ে রেখেছে, তিনি আবার বিভিন্ন পর্যায়ে নানান রকম দেখভালও করেন, বয়সভিত্তিক Football এ কি হবে না হবে এগুলোতেও নাক গলা। নাক গলাতে গিয়ে যেটা হচ্ছে, যেহেতু অযোগ্য মানুষ, তার ওই মাপের কোনো কোয়ালিটি নেই, ফলে ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছেন এবং ভুলভাল সিদ্ধান্ত নেয়ার ফলে আমরা আরহামের মতো প্রতিভাবান সম্ভাবনাময় আগামী দিনের তারকাকে হারাচ্ছি, হারাতে যাচ্ছি, হারিয়েই ফেলেছি। আমি বলবো হারাতে যাচ্ছি না, কারণ সিদ্ধান্তটা এখন আরহামদের কোর্টে, আরহামরা হয়তো ওরকম সিদ্ধান্তই নেবে। এখন মনে হতে পারে যে হঠাৎ করে একটা ভুল সিদ্ধান্ত যে কোনো একটা কোচের হতেই পারে, তাই বলে মানে এরকম সিদ্ধান্ত নেবে, কিন্তু এই সিদ্ধান্ত একটা ভুল সিদ্ধান্ত না, তিনি তো ম্যাচে ভুলের পর ভুল করেই যাচ্ছেন, সেটা নিয়ে এতবার বলা হচ্ছে, এত কথা হচ্ছে, কিন্তু কোনো রকম হেলদোল হয় না বাফুফের কর্মকর্তাদের মধ্যে। এটা তো আমি Cabrera র প্রসঙ্গে বললাম। Cabrera র ভুলের লিস্ট যদি আপনি করেন, সেটা ওই যে বিসিবির যে নয়শো পৃষ্ঠার বিপিএল এর ফিক্সিং এর তদন্ত, তার চেয়েও বোধহয় ভুলের লিস্ট এত বড় হবে। কিন্তু তারপরও Football ফেডারেশনের তাবিথ আউয়ালদের কাছে এটা কোনো খুব একটা ব্যাপার না, মামুলি ব্যাপার, ওটা থাক, বড় ভাই সালাউদ্দিন রাগ করবে তাকে যদি বিদায় করা হয়, এই কারণে তিনি করছেন না। একইভাবে আপনি যদি বয়সভিত্তিক Football এর দিকে তাকান, যেখানে ইউথ একাডেমির হেড অফ ইউথ এরকম ডেজিগনেশন দিয়ে গোলাম রাব্বানী ছোটনকে রাখা হয়েছে, বা তার আন্ডারে যারা আছেন প্রত্যেককে কি আসলে যোগ্য, বা তার চেয়ে যোগ্য আমার দেশের কোনো কোচ আছে কিনা, এই ব্যাপারটা কি জাহিদি সাহেবরা ভেবে দেখেছেন? নাকি জাহিদি সাহেব তার শামসুল হুদা একাডেমিকে কিভাবে পারপাস সার্ভ করা যায়, কতটা হাইলাইটেড করা যায়, ওখান থেকে কত বেশি প্লেয়ার জাতীয় দলে আনা যায়, তার একাডেমিটা আরো বেশি শক্তিশালী হবে, অন্য একাডেমিগুলোকে অকার্যকর করে শুধুমাত্র নিজের একাডেমির স্বার্থ দেখতে গিয়ে দেশের Football এর বারোটা বাজাচ্ছেন এই জাহিদি সাহেবরা। তার মানে প্রত্যেকটা ভুল জায়গায় ভুল মানুষকে বসিয়ে এই কাজগুলো করছে। আমি তো এখন বললাম পিটার বাটলারের হয়তো নারী দলের অনেক সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করেছে ওই বিদ্রোহের কারণে, কিন্তু পিটার বাটলারকে যে কাজে আনা হয়েছিল, এই একাডেমি কোচ হিসেবে কিন্তু তাকে আনা হয়েছিল, একাডেমিতে যদি পিটার বাটলারের মতো কোচ থাকেন, তাকে রাখা হতো, Bangladesh এর ফুটবলের সত্যিকার অর্থেই ভালো একটা জেনারেশন তৈরি হতো। এটা একেবারে চোখ বন্ধ করে আপনি বলে দিতে পারেন, কারণ পিটার বাটলারের যে ব্যক্তিত্ব, যে স্ট্রং, যেভাবে উনি পরিচালনা করেন, এর জন্য ওই জায়গায় দরকার ছিল, জানাশোনা ভালো ছিল, সবকিছু মিলেই Bangladesh এর ইয়াং ফুটবলারদের জন্য ওটা একটা ভালো সিদ্ধান্ত হতো। কিন্তু ওই যে জাহিদি সাহেবরা জানেন যে পিটার বাটলারকে আমি আমার কথা শোনাতে পারবো না, আমার একাডেমির কথা আমার একাডেমির প্লেয়ারদের ঢোকাতে পারবো না, আমি দুজন আমার শালাকে টিমের সাথে দিতে পারবো না, এইসব কারণে আর জাহিদি সাহেব ওই পথে হাঁটেননি। শুধুমাত্র সম্পর্ক রক্ষা, নিজের স্বার্থ দেখার জন্য এই কাজ করেছে। তো প্রত্যেকটা সেক্টরে আপনি যখন এরকম ভুল জায়গায় ভুল মানুষকে বসিয়ে রাখবেন, সেখান থেকে ভালো কিছু আসবে না। একইভাবে আপনি টেকনিক্যাল ডিপার্টমেন্টের যিনি একজন নন টেকনিক্যাল পার্সনকে হচ্ছে টেকনিক্যাল ডিপার্টমেন্টের চেয়ারম্যান করেছেন কমিটি, আবার যিনি টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ করছেন তার কাজের পরিধি কি, সেখানে আদৌ কাজ হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো তো রেকটিফাই করার সময় এসেছে। কারণ এই তাবিথ আউয়ালের কাছে, এই তাবিথ আউয়ালের কমিটির কাছে অনেক বেশি প্রত্যাশা ছিল। Hamza Choudhury এসেছে, ফুটবলের একটা জোয়ার তৈরি হয়েছে, বিজ্ঞাপন আসছে, টাকা পয়সা আসছে, তাহলে Football নিয়ে চিন্তা করছেন না কেন? এবং করছেন না ওই শুধুমাত্র কমিশন বাণিজ্য, নিজেদের স্বার্থ, নিজেরা এটাতে অত বেশি আসছেই তো, এখন মাঠে দর্শক আসছে, মানুষ ভালো বলছে, তার মানে আমরা সঠিক পথে আছি। কিন্তু তারা যে সঠিক পথে নাই তার তো অসংখ্য উদাহরণ তাবিথ আউয়ালেরও দেওয়া যায়। গ্রাউন্ডস কমিটি হয়নি, পায়োনিয়ার লিগ করতে পারেন না। এবং আপনাদের একটা কথা স্মরণ করিয়ে দিই, দেখেন তাবিথ আউয়াল সাহেবদের মাথায় যে আসলে Cabrera র চিন্তা নাই, ন্যাশনাল টিম নিয়ে যারা চিন্তা করেন না, তারা যে এই যে বলদ দিয়ে হাল চাষ করার মতো কাজটা করাচ্ছেন, এটা তিনি বোঝেন কিন্তু করেন না। আপনাদের মনে আছে সেই ভারত ম্যাচের পর থেকে কিন্তু তাকে যখনই বলা হয়, মিডিয়া ধরে যে Cabrera র ব্যাপারে সিদ্ধান্ত নেবেন কিনা, তিনি বলেন যে আবার ন্যাশনাল টিমস কমিটির সাথে আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত নেব। কিন্তু ন্যাশনাল টিমস কমিটির আর মিটিংও হয় না, আলোচনাও করে না। এটাই হচ্ছে তাবিথ আউয়ালদের ক্যারেক্টার। এবং সেই যে ভুল সিদ্ধান্ত তারা নিয়ে আছেন, নিয়ে বসেই আছেন, সেই ব্যাপারটাই আরহাম এবং তাসিন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তোমরা যদি পরিবর্তন না হও, তোমরা যদি সিদ্ধান্ত বদল না করো, সঠিক জায়গায় সঠিক মানুষকে না বসাও, তাহলে আসলে Bangladesh এর Football আগামী দিনে অন্ধকার।